কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা। সুন্দর কাঁঠাল, এই দুই বাচ্চা কাঁঠাল খাবে, যে সর্বোচ্চ বেশি কাঁঠাল খেতে পারবে সে বিজয়ী হবে, সে দুইশত টাকা পাবে যে বেশি কাঁঠাল খাবে, আর যে হারিয়ে যাবে সে একশত টাকা পাবে। কাঁঠাল খাওয়া শুরু, যে সর্বোচ্চ বেশি খেতে পারবে সে দুইশত টাকা পুরস্কার পাবে। শুরু, রেডি?
খাও খাও খাও।
রেডি?
ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও, ধীরে খাও, ধীরে খাও, ধীরে খাও।
আগে বিচি ফেল দাও। হ্যাঁ, বিচি তো।
হ্যাঁ খাও, আবার নাও।
হ্যাঁ, গলা তো লাগে না আবার, আস্তে খাও।
ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও।
সমস্যা নাই, দুই মিনিট টাইম আছে, ধীরে ধীরে খা। খাও খাও খাও,
ধীরে খাও বাবা, বিচি ফেল দাও।
দেখা যাক, দেখা যাক, কাঁঠাল খাওয়া প্রতিযোগিতা চলছে।
এই
এ বাবু, এই ধীরে ধীরে খাও, গলা যেন লাগে না।
এই গলায় লাগে না জানো বাবা, ধীরে খাও, ধীরে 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 খাও, গলায় যেন না লাগে।
হ্যাঁ, ধীরে খাও, ধীরে খাও, হ্যাঁ, ফেল দিলেন কেন?
যে সর্বোচ্চ বেশি খেতে পারবে, খাওয়ার পরে আমরা কাঁঠালের বিচি গণনা করব। খাওয়ার পরে আমরা কাঁঠালের বিচি গণনা করব যে সর্বোচ্চ বেশি খেতে পারবে।
আমরা এ আমরা
ও, খুব দ্রুত তারা খাচ্ছে, খুব দ্রুত তারা খাচ্ছে।
বাচ্চা হিসাবে খুব খাচ্ছে।
যে সর্বোচ্চ বেশি কাঁঠাল খেতে পারবে সে বিজয়ী হবে।
দেখা যাক, টাইম শেষ হয়ে যাচ্ছে, কাঁঠালও শেষ হয়ে যাচ্ছে, বাবু শেষ, শেষ, বাবু শেষ। খাও খাও, কি বুড়ি কি অবস্থা করছে এটা, খাও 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 ম্যাডাম, খাও ম্যাডাম, খাও, জোরে জোরে। দেখা যাক, দেখা যাক, খাও খাও।
ওয়াও ওয়াও, আর কাঁঠাল আছে?
এখন টাইমের আগে খাওয়া শেষ, এখন বিসি গুণনা হবে।
শেষ। আচ্ছা, বিচি গণনা হবে এখন, বিচি গণনা হবে এখন, বিচি করেন।
চার আট দশ, চার ছয় আট দশ, দশ চার ছয় আট।
দুইজনের হাত উঠান, দুইজনের হাত উঠান, দুইজনের হাত উঠান, দুইজনের।
দুজনের সমান সমান এক।
ওয়াও, দুইজনের সমান সমান খেয়েছে, ড্র হয়েছে, সেজন্য দুজনকে সমান সমান পুরস্কার দেওয়া হবে। দুজনের সমান সমান দশটি করে খেয়েছে, এক একজন দশটি করে খেয়েছে কাঁঠাল, তারও দশটি, সেও দশটি, দুজনে বিজয়ী। ধন্যবাদ। আচ্ছা, আপনি পুরস্কার দেন দেড়শো দেড়শো করে তিনশো।
পঞ্চাশ টিকি তো নেই,
হ্যাঁ,
পঞ্চাশ টিকি তো নেই।
ওই পরে বাকি ইয়ে করে দেন, আপাতত দেন, আপাতত এক
আছে আছে
হ্যাঁ দেড়শো।
বাবু নাও দশ টাকা, এই যে বাবু নাও,
ও, এ তালি দেন একটু, সকলে তালি দেন ভাই। হ্যাঁ, উৎসাহ পাবে। ও
আমি আগে পঞ্চাশ টাকা নিচ্ছি।
ও, সে একশত পঞ্চাশ টাকা পেয়েছে, সেও একশত পঞ্চাশ টাকা পেয়েছে। ও, দুজনে বিজয়ী।
দুজনের সমান সমান পাইছে, তবে এখান থেকে পঞ্চাশ নেওয়া হবে।
সমান সমান।
আচ্ছা, তাদের বয়স কত?
আট বছর।
না, চব্বিশ দিন কা শুরু করো।
সমস্যা নাই, বয়স হিসাব কর, আট বছর না?
বয়স কত?
না, ছয় বছর।
ছয় বছর। ছয় বছর বয়স, দুইজনেরই বয়স ছয় বছর। তারা মাত্র ছয় বছর বয়সে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তারা বিজয়ী হয়েছে। ধন্যবাদ। ঠিক আছে।